চীনে নতুন করে উদ্বেগ ছড়াচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস অথবা H M P V virus. এটি সংক্রমণের হার এতই বেশি যে ধারণা করা হচ্ছে এটি মোকাবেলা করতে যে কোনো মুহূর্তে জরুরি অবস্থা জারি করতে হতে পারে চীনে। জাপান ও হংকংয়েও মিলেছে বেশ কয়েকজন আক্রান্ত ব্যক্তি। দু হাজার এক সালে ভাইরাসটি প্রথমবার শনাক্ত হলেও দুই দশকেরও বেশি সময়েও মেলেনি কোনো টিকা।
করোনা ভাইরাসের ভয়াবহতার স্মৃতি এখনও ভোলেনি বিশ্ব। এর মাঝেই চীনে উকি দিচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস এইচএমপিভি নামের একটি ভাইরাস। এরই মধ্যে ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন অনেকে। হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর সংখ্যা। যেভাবে ভাইরাসটি ছড়াচ্ছে তাতে যে কোনো সময় জরুরি অবস্থা জারি হতে পারে চীনে। চিকিৎসকদের মতে, যাদের আগে থেকে শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে এই ভাইরাসে তাদের আক্রান্তের ঝুঁকি বেশি। সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে শিশু ও বয়স্করা। ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্তে এরই মধ্যে একটি পাইলট পর্যবেক্ষণ ব্যবস্থা চালু করেছে চীনের রোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। আক্রান্তের সংখ্যা বৃদ্ধিতে উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ভ্রমণের ক্ষেত্রে পর্যটকদের অভয় দিচ্ছে দেশটি। জাপান ও হংকংয়েও আক্রান্ত হয়েছেন বেশ কয়েকজন, যাতে নতুন করে উদ্বেগ বেড়েছে প্রতিবেশী দেশগুলোতে। এর আগে করোনা মহামারীতে ভয়াবহ পরিস্থিতির শিকার হওয়া ভারত এবার আগে ভাগেই রয়েছে সতর্ক অবস্থানে। শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা দেখলেই কাছের হাসপাতালে যাওয়ার পরামর্শ দিচ্ছে দেশটির স্বাস্থ্য অধিদপ্তর। বিশ্বে দু হাজার এক সালে প্রথমবার দেখা দেয় এইচএমপিভি ভাইরাস। দুই দশকের বেশি সময় পার হলেও আবিষ্কৃত হয়নি ভাইরাসটির টিকা। চিকিৎসকরা বলছেন, জ্বর, নাক বন্ধ, কাশি বা শ্বাসকষ্টের মতো ঠান্ডাজনিত সমস্যা দিয়ে শুরু হলেও পরবর্তীতে এই ভাইরাসের সংক্রমণে অনেকেই ভর্তি হতে পারেন হাসপাতালে। সংক্রমণের তীব্রতায় ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাজমা বা কানে ইনফেকশনের মতো সমস্যা হতে পারে। তবে আক্রান্ত ব্যক্তিদের কাছ থেকে দূরত্ব বজায় রাখা, অপরিষ্কার হাতে নাক মুখ স্পর্শ না করা সহ বেশ কিছু নিয়ম মানলে আক্রান্তের ঝুঁকি অনেকটাই কমে যায়। Rakhi Jesmin, channel twenty four.
করোনার ঠিক পাঁচ বছর পর আবারও নতুন মহামারীর শঙ্কা দেখা যাচ্ছে। চীন ও জাপানে নতুন আতঙ্ক তৈরি করেছে the human metapneumovirus বা এইচএমপিভি। ভাইরাসটি করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
বিশেষজ্ঞদের অনেকের শঙ্কা, দু হাজার পঁচিশ সালে আবার করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে পারে। এরই মধ্যে এইচএমপিভির সাম্প্রতিক প্রাদুর্ভাব চিন্তার ভাঁজ ফেলেছে চিকিৎসক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের কপালে। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা কয়েকটি ভিডিওতে দেখা যায়, করোনার সময়ে হাসপাতালে যেভাবে ভিড় তৈরি হয়েছিল, একই পরিস্থিতি তৈরি হয়েছে এইচএমপিভির প্রাদুর্ভাবেও। একই অবস্থা দেখা যাচ্ছে জাপানেও। দেশটির সংবাদ মাধ্যম বলছে, চলতি মৌসুমে দেশটিতে ঠান্ডাজনিত সংক্রমণ ছাড়িয়েছে সাত লাখেরও বেশি মানুষের মধ্যে। যেভাবে ভাইরাসটি ছড়াচ্ছে তাতে যে কোনো সময়ে দেশটি জরুরি অবস্থা জারি করতে পারে বলেও দাবি করছে বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। এইচএমপিভি প্রথম শনাক্ত করা হয় দু হাজার এক সালে। এইচএমপিভির উপসর্গগুলো ফ্লু ও অন্যান্য শ্বাসযন্ত্রের সংক্রমণের মতোই। সাধারণ উপসর্গের মধ্যে রয়েছে কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া এবং শ্বাসকষ্ট। অনেক সময় সংক্রমণের তীব্রতা ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাজমা বা কানে ইনফেকশনের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। এই রোগে সবচেয়ে ঝুঁকিতে আছেন শিশু ও বয়স্ক ব্যক্তিরা, বিশেষ করে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা আছে। এইচএমপিভি অন্যান্য শ্বাসযন্ত্রের ভাইরাসের মতোই ছড়ায়। প্রায় দুই দশক আগে এইচএমপিভি ভাইরাস শনাক্ত হলেও এখন পর্যন্ত এর টিকা আবিষ্কার হয়নি। চিকিৎসকেরা বলছেন, করোনা মোকাবিলায় যেসব সতর্কতা নেওয়া হয়েছিল, একই পদক্ষেপে এই ভাইরাসও প্রতিরোধ করা সম্ভব।
চীন ও জাপানে ছড়িয়ে পড়েছে নতুন virus, the human metapneumovirus বা এইচএমপিভি। এরই মধ্যে ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এই ভাইরাসটিতে আক্রান্ত হয়েছেন অনেক মানুষ। ভাইরাসটি করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। কোভিড মহামারীর পাঁচ বছর পার না হতেই নতুন মহামারী নিয়ে বার্তা দিয়েছেন বিশেষজ্ঞরা। ইউএনবির এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে ফের করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে পারে। যদিও কোন রোগটি মহামারী আকার ধারণ করতে পারে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা এখনই দেওয়া সম্ভব না। তবে এইচএমপিভির প্রাদুর্ভাব ভাবাচ্ছে বিশেষজ্ঞদের। যুক্তরাজ্যের সাউথহ্যাম্পটন বিশ্ববিদ্যালয়ের সিনিয়র গবেষক ডক্টর মাইকেল হেড বলেন, একটি মহামারীর আশঙ্কা করা হচ্ছে, তবে এখনও কোন রোগটি মহামারী আকার ধারণ করবে সেটি নিশ্চিত না বলে আগাম মহামারীর নাম দেওয়া হয়েছে ডিজিজ এক্স। হেড আরও বলেন, আগামীর মহামারীর প্রধান বৈশিষ্ট্য হবে মারাত্মক ছোঁয়াচে এবং মানুষের মৃত্যু হার পৌঁছাবে সর্বোচ্চে।
ইতোমধ্যে চীন ও জাপানে এইচএমপিভির প্রাদুর্ভাব বেড়েছে। জাপানের একটি সংবাদ মাধ্যম বলছে, চলতি মৌসুমে দেশটিতে ঠান্ডাজনিত সংক্রমণ ছাড়িয়েছে সাত লাখেরও বেশি। প্রায় দুই দশক আগে প্রথমবারের মতো এইচএমপিভি ভাইরাস উপস্থিতি জানান দিলেও এখন পর্যন্ত আবিষ্কার হয়নি কোনো টিকা। চিকিৎসকরা বলছেন, করোনা মোকাবেলায় যেসব সতর্কতা নেওয়া হয়েছিল একই পদক্ষেপে এই ভাইরাস প্রতিরোধ করা সম্ভব। বিশ সেকেন্ড ধরে সাবান পানি দিয়ে হাত ধোয়া, অপরিষ্কার হাতে নাক মুখ স্পর্শ না করা এবং আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে এইচএমপিভি থেকে নিরাপদ থাকার পরামর্শ চিকিৎসকদের।